মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতি সপ্তাহ নিয়ে আবারও চলে আসলাম।
জি মামা,
আজকের পর্বে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকে হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, তার মধ্যে একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি বকনা আছে, ঠিক আছে? আর তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান, মানে চারটাই হলস্টাইন ফ্রিজিয়ান। আমি বলি যে মুন্ডি নিতে হলে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি চারটাই নিতে হবে, ঠিক আছে? তো একটা কালেকশনে পাইছি, তো আজকে দেখাবো কাস্টমারদেরকে।
বর্ডার ক্রস মুন্ডি।
জি, বর্ডার ক্রস মুন্ডি।
আচ্ছা আচ্ছা, আর তিনটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
তো চলুন আমরা এক এক করে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি মামা।
আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি।
জি মামা।
কি জাতের বকনা এটা?
মামা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এর সাথে একটু ফ্লেকভির কস আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ফ্রিজিয়ামের সাথে খুবই হাই কোয়ালিটির বাচ্চা। আর এর সৌন্দর্য, হ্যাঁ ফ্লেকভির মতো এটা আছে।
মুখটা আছে একদম ফ্লেকভির মতো।
আর এর ঠোঁট গোলাপি, কান ছোট, মাথা ছোট, গলায় কম্বল নাই, চামচুচে অনেক পাতলা, খুবই ভালো একটা বাচ্চা এক কথায়, খুবই সুন্দর।
বয়সটা কত মাস আছে?
এটার বয়স আছে মামা 7 মাসের মতো। জি মামা, 7 মাসের মতো বয়স হবে আনুমানিক।
7 মাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু।
জি মামা। জি জি,
চারটা নিপুল চার জায়গায় আছে
চারটা নিপুল আছে আর অনেক জায়গা আছে, সমস্যা নাই, ঠিক আছে।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই দারুণ একটি বকনা।
জি, খুবই সুন্দর বকনা একটা, কোয়ালিটিফুল বাচ্চা। এসব বাচ্চা নিয়ে খামার করলে সে ব্যক্তি কখনোই পিছিয়ে যাবে না।
এগুলোকে অনেকেই ফ্ল্যাগ বলে বিক্রি করে।
হ্যাঁ, অনেকে ফ্লেকভি বলে, কিন্তু আসলে যেটা এর জাতটা সেই জাতটাই আমি তুলে ধরলাম। এখন কাস্টমার বিবেচনা করবে, যদি মামুন ভাইয়ের কথা কাছে মিল পায় তাহলে আমার থেকে এই গরুগুলো কালেকশন করবে।
দামটা কেমন চাচ্ছেন ভাই মামা?
এটার দাম আমি খুবই সীমিত, 58,000 টাকা, খুবই সীমিত। জি মামা, খুবই সীমিত দামে এই কথা বলে নিতে পারবে, সমস্যা নেই।
58,000 টাকা দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে। মামা আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি।
জি মামা।
এটা কি জাতের গরু?
মামা এটা একটা হলস্টাইন এসে 100 বীজের বাচ্চা। বাচ্চাটা দেখান যে আসলে জাত মান কোয়ালিটি, এর মাথার থেকে শুরু করেন যে এর মাথা কতটা ছোট মাথা, ছোট মাথা, কান ছোট, ঠিক আছে, চামচুচা অনেক পাতলা মামা, ঠিক আছে, গলা কম্বল কিছুই নাই, খুবই হেলদি একটা বাচ্চা।
আচ্ছা
আসলে এসব বাচ্চা বেশি গল্প করা লাগে না। এর পায়ের খুরগুলো দেখেন যে কত বাটি খুর, খুরগুলো কত সাদা স্ট্রেট, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা,
কালারটা কি গর্জিয়াস ফুল কালার।
দর্শকরা দেখলেই বুঝতে পারবে কতটুকু জাতমান আছে।
হ্যাঁ, দর্শকরা দেখলে বুঝতে পারে, কিন্তু বুঝে সারে গরু ক্রয় করতে পারে না ভালো জাত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর পালানটা দেখান যে এর চারটা নিপিল দেখেন কত সুন্দর ছেটানো, চার জায়গায়, চার জায়গায় ছেটানো, চার ছিটানো কুঞ্চি বাট।
চারটা বার চার জায়গায় আছে দর্শক।
দেখান যে মামা আসলে এর কালারটা কত ফুল গর্জিয়াস ফুল কালার, আর কি বলবো খুবই লম্বা চড়া একটা বাচ্চা।
অনেক লম্বা চড়া একটি বাচ্চা, হাইট লেন্থ মাশাআল্লাহ খুবই দারুণ আছে বকনাটির।
হ্যাঁ, অনেক লম্বা চড়া বাচ্চা, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই ভালো।
বয়স কত বললেন?
এটা 9 মাস আছে মামা, 9 মাসের মতো আনুমানিক।
9 মাস বয়স। 9 মাস হিসাবে তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো হয়েছে।
অনেক, হ্যাঁ, গ্রোথটা অনেক ভালো, মাজার শেপগুলো ভারী মাজা আছে। আসলে এইগুলো জাত, ঠিক আছে, এসব জাত যদি ক্রয় করে খামার করতে পারে সে ব্যক্তি ফিউচারে ভালো কিছু আশা করা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
10টা কেনার দরকার নাই, একটা কিনুক, কিন্তু ভালো জাত দেখে কিনুক।
ভালো মানের একটি গাভী তৈরি হবে এর থেকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে গল্প গল্প করা যাবে না, এখানে জাতমান দেখে গরু ক্রয় করতে হবে, ঠিক আছে।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি মামা আমি 75,000 টাকা। হ্যাঁ, খুবই সীমিত দামে।
75,000।
আমি যে দামগুলো বলি, রেটটা বলি আর গরুগুলো দেখাই, আসলে কাস্টমার এগুলো যদি ক্রয় করতে না পারে আমার থেকে, তাহলে আর কি বলবো, কিছু বলার ভাষা নাই, ঠিক আছে।
দরদামের সুযোগ আছে?
সীমিত কিছু সম্মানীয়, হ্যাঁ, একদমে তো আর বেচা কিনা হয় না অবশ্যই।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি। আমরা এই পাশে সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
জি মামা।
এটা কি জাতের গরু?
মামা এটা একটা এসিআই 100 বীজের বাচ্চা, খুবই হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের বাচ্চা। আসলে এসব বাচ্চা গর্ব করে বলছি যে এসব বাচ্চা একটা আদর্শ যে দুধের গাভী এর মধ্যে আল্লাহ দিয়ে দিছে, ঠিক আছে, বৈশিষ্ট্য আছে।
হুম,
এর মাথা, কান, লাভি কম্বল সব কিছুই দেখান যে এর মানে পশম সহ একদম গোলাপি পাপড়ি হয়ে গেছে, ঠিক আছে, খুবই সুন্দর। আর চামচুচা অনেক পাতলা, আর হেলদি একটা বাচ্চা, বড় সড়ো একটা বাচ্চা, ঠিক আছে। আর এটার বয়স আছে মামা প্রায় 11 প্লাস 12 মাসের মতো।
বয়সটা কত মাস হবে এটার? 12 মাসের মতো বয়স আছে।
জি, আর এই পায়ের খুরগুলো দেখান যে মামা আসলে বাটি খুর, খুরগুলো কত স্ট্রেট আর গোলাপি।
হুম,
এসব বাচ্চা নিয়ে বেশি কথা বলা লাগে না, যারা জাতমান চিনে তারা বুঝবে। এর দেখান যে চারটা নিপিল চার জায়গায় ছেটানো, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এর ভ্যানগুলো দেখান মামা, এই যে দুধের যে ভ্যান, হ্যাঁ পশমে ঢাকাই দেখেন দুধের যে ভ্যানটা আছে, রেকটা আছে, এ দেখেন চামচু চাকি, এগুলো বুঝতে হবে আগে জাতমান
হুম, আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ। ওই পাশ থেকে একটু দেখাই আমরা, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন।
দেখেন। হ্যাঁ, আর ঠোঁটটা কি গোলাপি মামা, দেখেছেন? আসলে এর বডিটাই কটা হয়ে গেছে, আর কালার কি গর্জিয়াস ফুল কালার।
এই বাচ্চাগুলো আর কেমন সময় লাগতে পারে কনসেপ্টে আসতে?
এগুলো কনসেপ্টে আসতে হয়তো 2.5 মাস 3 মাসের মধ্যে কনসেপ্টে চলে আসবে, ঠিক আছে, 3 মাসের মধ্যে কনসেপ্টে চলে আসে।
2.5 মাস 3 মাসের মতো সময় লাগবে।
এগুলো পার্সেন্ট বেশি, এগুলো যেগুলো পার্সেন্ট বেশি হয় সেগুলোর কনসেপ্টটা একটু দ্রুত আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আগে বুঝতে হবে, জাতমান কোয়ালিটি দেখে গরু খামার করলে পারে ওই ব্যক্তি কখনোই, আমি বলছি কখনোই সে পিছু পা হবে না, সামনের দিকে আগাতে পারবে, ফিউচারটা ভালো হবে।
দামটা চাচ্ছেন কত?
মামা এটার দাম চাচ্ছি আমি 92,000 টাকা। জি মামা 92, খুবই সীমিত দাম।
92,000।
এগুলো অনেকে হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে অল্প কিছু।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে
আর এগুলো অনেক খামারি দেখবেন যে দাম চাবে 105, 10, 15, ঠিক আছে। আসলে ওইভাবে গলাকাটি ব্যবসা মামুন করে না। এখন সীমিত দামে আমি অল্প গরু কিনি, সীমিত দামে আমি গরু সেল করি।
সীমিত লাভে দিয়ে দেবেন।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
জি মামা,
মামা আমরা এই পাশে সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
জি মামা, এটা একটা আকর্ষণীয় গরু, আগেই বলছি, ঠিক আছে, যে প্রোগ্রামের শুরুতে যখন কথা বলি, এটা একটা বর্ডার ক্রস ইন্ডিয়ান বকনা। এর মাথার ঝুঁটিটা দেখেন, যে খোপাটা কি সুন্দর খোপা, খোপাগুলো দেখাতে হবে যে আসলে অরিজিনাল যে মুন্ডিগুলো, সেই মুন্ডিগুলোর কিন্তু খোপা থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এই মুন্ডিটার মধ্যে আছে কান ছোট, মাথা ছোট, সব কিছুই এর পারফেক্ট, 100 মুন্ডি।
একদম 100 মুন্ডি।
এই যদি কেউ বলে যে এটা মুন্ডি না, তাকে আমি মানে 4টা করে ফ্রি করে দেবো, ঠিক আছে, দেখে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, কেউ মুন্ডি না প্রমাণ করতে পারলে 4টা গরু ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি দিয়ে দেবো, জেনুইন মুন্ডি।
আচ্ছা, একদম জেনুইন মুন্ডি, বর্ডার ক্রস মুন্ডি।
এটা একটা বর্ডার ক্রস মুন্ডি। হ্যাঁ হ্যাঁ, আমি মুন্ডি আসলে সচরাচর কালেকশন খুবই কমে থাকে, তার মধ্যে আজকে আমি এই কালেকশনটা পাইছি, যার জন্য নিয়ে আসি। আসলে মুন্ডি নিতে হলে হলস্টাইন ফ্রিজিয়ান যে জাতগুলোর মুন্ডি পরে সেগুলো নিতে হবে। 4টা নিপিল।
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ 4টা নিপুল 4 জায়গায় আছে, খুবই দারুণ আছে।
হ্যাঁ দেখেন যে তলাবারটা কত, 4টা নিপিল আর একদম কুঞ্চি বাট, কুঞ্চি বাটগুলো কি। আর এই যে এর ইয়েটা দেখান যে আসলে এই দেখেন এর ভ্যানটা দেখান, যে এই যে এর যে ভ্যানটা আইছে, মুন্ডির যে ভ্যানটা, এখান থেকে ভ্যানটা আইছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এই চামচুচা দেখান কত পাতলা, ঠিক আছে, অনেক পাতলা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা এক কথায়।
অনেক পাতলা। এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এ পিস থেকেও দেখান যে আসলে কান, এসব গরুর অধিক দুধের গরু, ঠিক আছে, এসব গরুর অধিক দুধ দিবে ইনশাল্লাহ। এসব জাতমান নিয়ে বেশি কথা বলা লাগে না, এর একটা পারফেক্ট একটা গরু। পাগুলো কত মোটা মোটা, খুরগুলো দেখান যে মামা আসলে খুরগুলো কত স্টেট আর বাটি খুর। অনেকে তো দেখায় মুন্ডি, তো এই জাতটা দেখুক, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
এর দামটা আমি খুবই সীমিত চাচ্ছি মামা, 95,000 টাকা, মাত্র 95,000। জি, একটা মুন্ডি বকনা, তারপর এর বয়স আছে প্রায় 11 থেকে 12 মাসের মতো, 12 মাসের মতো মুন্ডি বকনা।
95,000 টাকা একটি মুন্ডি বকনা, 11 থেকে 12 মাসের একটি মুন্ডি বকনা।
এখন কাস্টমার মিলাবে যে মামুন ভাই যে গরুগুলো দেখালো আর দামটা বললো, আসলে জাস্টিফাই করবে যে কত ইউনিটেবল দামটা বলে দিল, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, দর্শকরাই যাচাই বাছাই করে নেবে।
যাচাই বাছাই করে নিবে।
তো মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি মামা, আসলে দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি যে আসলে কাস্টমার যখন একটা খামার তৈরি করবে, সেই খামারটা তৈরি করতে হলে অবশ্যই তার একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রমটা কি, আসতে হবে, এসে দেখে শুনে তারপরে গরু ক্রয় করতে হবে, তাহলে সর্বোচ্চ ভালো হয়। আর যারা প্রবাসে থাকে তারা তো আসতে পারে না, সেক্ষেত্রে বিশ্বাসের উপর নিতে হবে। আর যদি লোক থাকে সেক্ষেত্রে লোক পাঠাইতে হবে।
হুম হুম,
আর যদি একান্তই যদি লোক না থাকে সেই ক্ষেত্রে আবার বিশ্বাসের উপর নিতে হবে। আর যে যেখান থেকে গরু কিনুক আসলে জাতমানটা জাস্টিফাই করে গরু জাতমান চিনে তারপরে গরু যেন ক্রয় করে।
আচ্ছা আচ্ছা,
আমি চিনলাম না, কিন্তু আমার এক ভাই তো চিনে, তার থেকে পরামর্শ লিখ, ডাক্তার দেখাক যে ভাই এই গরুটা আমি নিতে যাচ্ছি, এই গরুটার পার্সেন্টটা কেমন।
হুম হুম
বিভিন্ন ফ্যাসিলিটি বুঝে শুনে তারপরে একটা খামার তৈরি করতে হবে। আর সেই খামার যদি তৈরি করতে পারে ভালো জাত নিয়ে, ভালো মান নিয়ে, তাহলে ওই ব্যক্তি কখনো পিছু পা হবে না, প্লাস সে ফিউচারে কিছু করতে পারবে, আগাতে পারবে, একটা খামার তৈরি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর 10টা গরু কেনার দরকার নাই, একটা দুইটা ভালো জাত দেখে গরু ক্রয় করতে থাকেন, ইনশাল্লাহ আল্লাহ দিবে, ঠিক আছে, একটা খামার তৈরি হয়ে যাবে, ঠিক আছে।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01828 140 727।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা কথা লাস্টে মেসেজটা দিতে যাচ্ছি, এই চারটা বাচ্চা কেউ যদি একসঙ্গে নেয় তাহলে ধরেন যে আমি ক্যাশ অন ডেলিভারিতে দিব, আর একটা নিলেও ক্যাশ অন ডেলিভারিতে দেবো। এক কথায় ক্যাশ অন ডেলিভারিতে আমি বাংলাদেশের যে কোনো জায়গায় আমি গরু সেল দিতে পারবো, সমস্যা নেই, cash on ডেলিভারি, ঠিক আছে।
সারা Bangladesh cash on delivery শুধু। আচ্ছা ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।